আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা, আপনি এখানে একা একা মন খারাপ করে বসে আছেন, কারণ কি কাকা?
হ্যাঁ বাবা, মনটা ভীষণ খারাপ।
কয়েকদিন বাদে ঈদ, সবাই ঈদের কেনাকাটায় ব্যস্ত, আর আপনি মন খারাপ করে বসে আছেন কাকা।
তা ভাতিজা, তুমি দাঁড়িয়ে কেন? বসো।
ঠিক আছে কাকা।
আমরা মুসলমানরা ঈদের কেনাকাটা নিয়ে কত ব্যস্ত, অথচ ফিলিস্তিনের মুসলমানরা কেনাকাটা তো দূরের কথা, তারা দুবেলা দুমুঠো খাবে এই খাবারের ব্যবস্থা তাদের হয় না। তারপরে তারা মাথা গোঁজার একটু ঠাঁই নাই। তারা এমনিতেই শারীরিকভাবে অসুস্থ, তারা মানসিকভাবেও তারা ভেঙে পড়েছে।
কাকা, আমরা এটা তো কখনো ভেবে দেখি নাই। আসলে কাকা, আমরা কতটা স্বার্থপর, তাই না?
বিভিন্ন গণমাধ্যমে আমরা দেখতে পাই একটু খাবারের জন্য তারা কতটা অসহায় চিত্তে তাকিয়ে থাকে আমাদের দিকে। সবাই আতঙ্কের মধ্যে থাকে, না জানি আবার কখন আমাদের উপর আক্রমণ হয়, এটা ভেবে ভেবেই তারা কুল পায় না।
আমাদের কি কিছু করার আছে তাদের জন্য বলেন? ফিলিস্তিনের মুসলিম ভাই বোনদের জন্য যদি কিছু করতে পারতাম কতই না ভালো লাগতো।
আমরা চাইলে তাদের জন্য অনেক কিছুই করতে পারি, কিন্তু আমরা সেটা ভাবি না, চিন্তাও করি না।
কাকা, অন্য সবাই কিছু ভাবুক আর না ভাবুক, তাদের জন্য কিছু একটা করবো ইনশাল্লাহ।
আমরা এবার ঈদে যদি কেনাকাটা না করি তাহলে কিন্তু আমাদের অনেক বড় রকমের কোনো ক্ষতি হবে না। আর এই টাকা দিয়ে যদি আমরা একটা ফান্ড তৈরি করি, আর এই ফান্ডের টাকা যদি তাদের ওখানে পাঠানো হয়, তাতে কিন্তু তাদের অনেক বড় উপকার হয়।
একটা জিনিস চিন্তা করলাম কাকা, যে সবাই যদি আমরা অল্প অল্প করেও সহযোগিতা করি, হ্যাঁ, এবারে ঈদে যদি আমরা আহ কেনাকাটার এটা একটু পরিমাণটা কমিয়ে দেই, তাহলে সেই টাকাটা যদি তাদের পাঠাই, তো তাদের দুঃখ কষ্ট লাঘব পুরোপুরি দূর না হলেও কিছু একটা তো, অল্প কিছু হলেও তো দূর হবে তাদের জন্য।
সেটা যদি আমরা করতে পারি, অন্তত দিনে একবেলা খাবার তো তারা পাবে। একজন ক্ষুধার্ত মানুষ জানে ক্ষুধার কি কষ্ট, ক্ষুধায় কি যন্ত্রণা। মানুষের সবচেয়ে বড় ওষুধ হচ্ছে ঘুম। তারা ঘুমানোর মতো জায়গা পায় না। তুমি চিন্তা করো,
তারা ঘুমাবে কিভাবে কাকা বলেন? তারা সবসময় আতঙ্কে থাকে, এই বুঝি আমাদের উপর আবার আক্রমণ হয়।
আমি তো সবসময় চিন্তা করি, যদি গোটা বিশ্বের মুসলমান জেগে ওঠে তাহলে পরিস্থিতি কি হবে, এটা নিয়েই আমি সবসময় ভাবি।
কাকা, এখন পবিত্র রমজান মাস চলতেছে, তা আমরা নামাজ পড়ে বেশি বেশি তাদের জন্য দোয়া করতে পারি, যাতে আল্লাহ তাদের সবাইকে হেফাজত করে।
ভাতিজা, পবিত্র আসরে আজান হচ্ছে, চলো আমরা মসজিদে যাই, নামাজ পড়ি আর গোটা বিশ্বের মুসলমানের জন্য দোয়া করি। এছাড়া তো আমাদের এই মুহূর্তে কিছুই করার নাই।
চলেন কাকা।
আল্লাহুম্মা আমিন। হে রহিম রহমান, হে সৃষ্টিকর্তা, গোটা দুনিয়ার মালিক, তুমি আমাদের সমস্ত মুসলমানকে হেফাজত করো। ফিলিস্তিনিতে যত মুসলমান রয়েছে তাদেরকে তুমি রক্ষা করো। হে দুনিয়ার প্রতিপালক, তোমার এই রমজান মাসের উসিলায় তুমি তোমার বান্দাদেরকে হেফাজত করো। আমিন।